তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো এই বক্সটার ভিতরে এমন কি জিনিস আছে তো আমি তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। তো আমি বক্সটাকে এখন আনবক্সিং করব, তো তোমরা দেখবা এটার ভিতরে কি আছে। তো চলো তাহলে আনবক্সিং করি, তোমরা ভিডিওটা দেখো। আমি কাটতে শুরু করলাম। তোমরা যারা বলতে পারবে এটা ভেতরে কি আছে সেটা সবাই কমেন্ট করে জানাও, যে যে পারবে কমেন্টে বলো, আর না হলে তোমরা তো দেখতেই পাবা লাস্টে করে কি আছে এটার ভিতরে। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আমাদের কাটা কমপ্লিট, এবার তোমরা দেখতে পাবা। দেখো এই তো, এবার আমি জিনিসটাকে বার করব। Teddy bear. তো তোমরা দেখতে পেলা লাস্টে কি বের হলো। তো আমি এটাকে এখন পরবো, তো তোমরা দেখো। তো এটা মানে কাগজের নাম ছিল অর্ডারের, অর্ডার মেরেছিলাম ফ্লিপকার্ট থেকে, সে অর্ডারের এটা। তো এটা ঠিক আছে, এখন রাখছি, এবার কিনবো। তো তোমরা দেখো আমি পরবো, কেমন লাগবে সবাই কমেন্টে বলবেন, কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টে বলবেন কেমন লাগছে। তো আমি লাস্টে করে বলে দেবো দাম কত লেগেছিলো, ফ্লিপকার্টে অর্ডার মেরেছিলাম এটা। তো তো আমি লাস্টে করে বলে দেবো দামটা। তো তোমরা দেখো আমি এখন পরবো। তো এটা অনেক গরম লাগে পরলে গেলে, আমি পরে পরছি প্রথম এবার। এটা বালিশ পেটে বাঁধা, এটা দুটো পায়ের পা মোজা, আর এটা ড্রেস, এটাই মেন ড্রেস। আর এই দুটো হাত। এবার আমি মাথাটাকে বের করব, পলিথিনটাকে সাইডে রেখে দিই। তো এটা পরলে গেলে অনেক ভালোই লাগে দেখতে, মানে আমিও দেখে দেখে নিয়েছিলাম, ইউটিউবে ভিডিও দেখে দেখে নিয়েছিলাম এটা। তো আমি দেখে দেখে নিয়ে নিলাম, নিয়ে এবার তো আমি এবার পুরো ড্রেসটা পরবো। এই দুটো পা পা এটা, আর এই দুটো হাত মোজা। হাত মোজা মানে আর কি বলবো, যখন অর্ডার এসেছিলো তখন আমার মনে যে এত খুশি এত খুশি কি বলবো আর। তো ভিডিওটা কেমন লাগবে মানে সবাই কমেন্ট করবা, কমেন্টে বলবা। তো এটা পেটে বাঁধা বালিশ, দেখো কীরকম লাগছে। এবার ড্রেসটা পরবো।
তো দেখো ড্রেসটা পরবো আমি কীরকম লাগছে, তো তোমরা দেখো। তোমরা যদি নিতে চাও তো ফ্লিপকার্টে অর্ডার মেরে দেবো, মানে জিনিসটা অনেক ভালো। তো ড্রেসটা উল্টো করে ছিল, তো আমি সোজা করে নিলাম। ড্রেসটা উল্টো ভাবে এসেছিলো, তো আমি ড্রেসটা সোজা করে নিলাম। সোজা করে এবার পরবো, তো তোমরা দেখো। এবার পেটে বালিশটা বাঁধবো। পেটে বালিশ, পেটটা যাতে মোটা হয়ে থাকে, দেখতে ভালো লাগে, তার জন্য এটা বালিশ। এবার হাত দুটো ভরবো, হাত দুটো ভরা হয়ে গেল।
তাহলে তু।
এবার পিছে চেন আছে, চেন দু চেন টু লাগাবো। চেন লাগানো হয়ে গেল। এবার পাটি কিনবো, পায়ে জুতা, পায়ের জুতাগুলো, পায়ের জুতা একটা পরা হলো, আর একটা পরবো। পা মোজা পরা শেষ। এবার দুটো হাত মোজা পরবো। হাত মোজা শেষ। এবার মানে হাত মোজাটাকে আমরা ঢেকে দেবো ওপরে এটা দিয়ে, বাস। এবার মাথাটা পরবো, এবার মাথাটা পরবো। তো তোমরা বলো কি এরকম লাগছে, সবাই কমেন্ট করে বলবা কিন্তু কেমন লাগছে। মাথা পরে নিলাম, কেমন লাগছে সবাই বলবেন। আমি দু একটু রিয়াকশন দিই, ফানি রিয়াকশানগুলো। জিনিসটা পরলে গেলে অনেক গরম লাগে, অনেক প্রচুর গরম লাগে বন্ধুরা। রিয়াকশানগুলো দেখো কীরকম লাগছে সবাই বলবেন কিন্তু। তো বন্ধুরা এটার দাম ছিল আমার পড়েছিল তোমার ফ্লিপকার্টে তিন হাজার টাকা পড়েছিল আমার। ফ্লিপকার্টে অর্ডার মেরেছিলাম, তিন হাজার টাকা পড়েছিল। তোমরা যদি নিতে চাও ফ্লিপকার্টে মেরে দেবো অর্ডার। তো আমি বলে ভিডিও শেষ।